আজ আমরা তোমাদের সাথে Kamarpukur ও জয়রামবাটির কিছু সত্য দৃশ্য ও কাহিনী তুলে ধরবো, যেটা রামকৃষ্ণ পরমহংসদেব ও সারদা মায়ের জন্মস্থান। তো তোমরা পুরো ভিডিওতে আমাদের সাথে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
রামকৃষ্ণ ঠাকুরের যে ভাইপো হৃদয় আর কি, উনি এখানে পুজো করতেন।
হৃদয় আমার নিজের দাদু, আর দাদুর মামা হচ্ছেন ঠাকুর নিজে, সেই জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব আমার দাদু।
এখন লেট হয়ে গেছে আমাদের পৌঁছাতে, তো এখন প্রসাদ নিবে না নিবে না জানি না।
আমরা এখন কামারপুকুরে আছি।
তখন কিন্তু হৃদয় মুখার্জি জানতো না যে আমার মামা অবতার বরিষ্ঠায়।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি Joyrambati কামারপুকুরের জন্য। আমি যাচ্ছি আর সোম যাচ্ছে আর আমার শ্বশুর মশাই যাচ্ছে। আর আজকে একবার আমার লুকটা দেখিয়ে দাও, মন্দির যাচ্ছি তো। এখনো এখানে গাছে একটু জল দিচ্ছে, দাদু বললো একটু জল দিয়ে দিতে।
আসছি। এখন সকাল 10টা বাজে, তো জানি না পৌঁছাতে পারবো কিনা। দেখো ভিডিওটা কন্টিনিউ, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর ওখানে আমাদের টার্গেট আছে লাইক 11টার আগে পৌঁছাবার, কেন কি 11:30টায় বন্ধ হয়ে যায়। তারপর Joyrambati যাবো, জানি না কি হবে। তো চেষ্টা করছি দুটোই কমপ্লিট করা, দুটোই কভার করা। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, জানাবে। চলো যাওয়া যাক।
মেদিনীপুর থেকে Kamarpukur যেতে আমাদের 2-2.5 ঘন্টা মতো মোটামুটি সময় লাগে। আর এখন আমরা হাফ রাস্তায় এসেছি, এখনো 1 ঘন্টা মতো বাকি আছে। তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো এখানে গাড়ি পার্কিং করার ব্যবস্থা করা আছে, আমরা এখন পার্কিং করে দিচ্ছি। এখানে বাবাও আসছে আর আমি পায়েল, এখন আমরা চলে যাব Joyrambati কামারপুকুরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব রোদ এখানে।
তুমি তো প্রথমবার যাচ্ছ না? ও তার আগে ভাবছি কিছু ব্রেকফাস্ট করে নেবো এখানে, কিংবা ঠাকুরের প্রসাদ নেবো, সরি। দেখি
আর এখানে প্রসাদ নেওয়ার জন্য এখানে মিষ্টি দোকানও আছে সব।
এখানে অ্যাকচুয়ালি এই বোঁদেগুলো ফেমাস, সাদা কালারের বোঁদে ফেমাস এখানে। এখন লেট হয়ে গেছে আমাদের পৌঁছাতে, তো এখন প্রসাদ নিবে না নিবে না জানি না, তো যাচ্ছি এখন প্রসাদ দিতে মন্দিরে।
আমরা মাত্র আধ ঘন্টা আগে এলে হয়ে যেত।
অ্যাকচুয়ালি রাস্তাটা খুব খারাপ ছিল, ম্যাপে দেখে এসেছি তো একদম ভুলভাল রাস্তায় নিয়ে চলে এসেছি।
এই পিছনে যে আম গাছটা দেখলে, ওই আম গাছটা মানে রামকৃষ্ণদেব নিজে হাতে করে লাগিয়েছিল।
180 বছরের বেশি পুরনো, এত বছর পুরনো। আর এইদিকে দেখো মন্দিরটা, ভেতরে ছবি ভিডিও করা মানা আছে।
মন্দিরে আমরা একদমই ভিডিও করতে পারিনি, কেন কি ওখানে ভিডিও করা মানা ছিল। তো বাইরেই বেরিয়ে বললাম তোমাদের।
চলো যাই এবার।
আমরা এখন একটা পাশেই হোটেল ছিল, ওখানে খেতে এসেছি। আর এখন নিরামিষই খাবো, যেহেতু এখান থেকে আমরা Joyrambati যাব।
তো খাবার খেয়ে নিয়ে আমরা বেরিয়ে যাবো।
এখানে ডাল, আলু পোস্ত, একটা সবজি ভাজা দিয়েছে। তো এখানে নিরামিষ খাবো, চিকেন মাটন ভেজ সব কিছুই পাওয়া যায়, কিন্তু যেহেতু মন্দিরে আছি তো নিরামিষ খেয়েই আমরা বেরাবো। আমাদের খাওয়া হয়ে গেল, এই খেয়ে বেরালাম আমরা। খাবারটা খুবই লাইট ছিল, ভালো ছিল। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে এলে একটা জিনিস ভালো যে এটা ফ্রি পার্কিং, গাড়ি রাখতে কোনো টাকা এখানে লাগে না।
এখন আমরা বেরিয়ে গেছি Kamarpukur থেকে, আর আমরা যাচ্ছি এখন জয়রামবাটিতে।
ভিডিওতে দেখেছি
জলটা নিয়েছিস
হ্যাঁ,
জল মিনিমাম 15-20 মিনিট পরে খেতে হয়।
বাবু? জল নিয়েছিস? তোর বোতলটা নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এখানে আগে বাবা যখন এসেছিল তখন বাবা এখানে ছিল, এই দিকটায়। এইদিকে থাকার জায়গা আছে Joyrambati. আর অপোজিট দিকেও দেখো, অপোজিট দিকে
এখানে অনেকগুলোই বেশ মানে লজ টজ আছে এখানে। এগুলো লজ তো, এটা কি আশ্রম?
লজ না, লজ না, সব ইয়ে তোর ওই, হ্যাঁ, আশ্রম টাইপের,
আচ্ছা, এগুলো আশ্রম টাইপের থাকার জন্য।
আশ্রমের মতো। পিছন দিকে লজ হোটেল ভালো ভালো আছে।
হ্যাঁ, পিছন দিকে লজ টজ পেয়ে যাবে।
ওই দিকে দেখাও, দেখাও ওই দিকে।
এসব আশ্রম।
এগুলো সব আশ্রম, এগুলো থাকার আশ্রম, এগুলো প্রপার যারা দীক্ষা ফিক্ষা নেয় ওরা এসে এখানে থাকে।
হ্যাঁ,
তাহলে তোমরা হোটেল লজ অনেক অনেক আছে। জয়রামবাটিতে আমরা পৌঁছে গেছি, আর এখানে গাড়ি স্ট্যান্ডে গাড়ি রেখে দিচ্ছি। এবার আমরা ভেতরে যাব, চলো যাওয়া যাক। আসো। খুব রোদ, খুব। এই যে শীতকালে এত রোদ, ভালোই লাগছে, খারাপও না।
এখনো শীত পড়েনি, মনে হচ্ছে প্রপার দুপুর, গ্রীষ্মকাল আছে।
আসো। এখানে বাইরে দেখো প্রচুর দোকান ফোকান আছে, এইসব মানে শাড়ির দোকান। এগুলো কি শাড়ি গো? আচ্ছা, এসে তাঁত ফাত।
শাড়ির দোকান নয়, এখানে পুজোর সবকিছু জিনিসের দোকান।
আর এইখানে সামনে মন্দির, শ্রীমতী মন্দির, জানি না এখন খোলা আছে না বন্ধ হয়ে গেছে, গিয়ে দেখবো।
শ্রী মাতৃ।
এখানে টাইমিং একদম স্ট্রিক্ট আছে, 3:30 থেকে এখন এন্ট্রি, আমরা এখন ঢুকতে পারছি না, কেন কি 11:30 অবধি এন্ট্রি লেখা আছে। ঠিক আছে, তো দেখি কি করা যায়।
3:30-র সময় ঢুকেও বললো পুজো টুজো দেওয়া যাবে, এখনো আমাদের 2 ঘন্টা ওয়েট করতে হবে।
মন্দির থেকে বেরোনোর পর এখানে দেখলাম সারদা দেবীর কয়েকটা ভীষণ ভালো ভালো বাণী লেখা আছে, তাই আমরা ক্যামেরাতে ক্যাপচার করলাম। তোমরা পড়ো, খুব ভালো লাগবে এগুলো।
চলো এই দিক দিয়ে একটু ঘুরে আসি আশেপাশের গ্রাম ফ্রামগুলো। দেখছো কেমন আগেকার দিনের বাড়ি সব এগুলো।
হ্যাঁ, মাটির বাড়ি।
এখানে এখন লোকজন থাকে মাটির বাড়িগুলো। ভেতরটা আমি যদিও গেছি, পায়েল যাইনি, তো যাবার ইচ্ছা আছে।
না, আমি একবারই গেছিলাম ছোটবেলায়, তো আমার মনে নেই কিছুই।
তো এখন টাইমটা তো স্পেন্ড করতে হবে, ভাবছি 3:30 অবধি থেকেই যাই যখন এসেছি। তো এখন এসে গেছি মায়ের ঘাটে। এখানে সামনে দেখো এটা মায়ের ঘাট। চলো নামো, একটু জল হাতে নিয়ে আসি। সেই ঘাট। এখানে নাকি আগে সারদা মা এখানে স্নান করতে আসতেন।
আমাকে একটু দিয়ে দিন।
তো এখানে শুনলাম যে মা গরুর জন্য জল ঘাস কাটতে আসতেন আর স্নানও করতে আসতেন। আচ্ছা কাকা, এটা তোমার কত বছর পুরানো দোকান? 90 বছর পুরানো। এটা ক্ষীর বাটি।
এখানে এলে মিষ্টির অনেক ভালো ভালো দোকান আছে, তোমরা মিষ্টি কিনে খেতে পারো।
আর আমি একটা চার্জ খাচ্ছি একটু চার্জ হওয়ার জন্য। আর এই বোঁদেতে এখানে ফেমাস সাদা বোঁদে। আচ্ছা, এই সাদা বোঁদেগুলো কি দিয়ে তৈরি হয় তোমাদের? হ্যাঁ, বরবটি বাসন। এখানে পিছনে কাকা আমাকে একটু মিষ্টি দিল, এটা টেস্ট করে খাওয়ার জন্য। একটু একটু খাও এটা মিষ্টিটা, দারুণ খেতে। আমরা যেখানে মিষ্টি দোকানে এলাম, এটা প্রায় 90 বছরের বেশি পুরানো। দেখো, আমরা ওই মায়ের ঘাট থেকে আমোদর ঘাট যাচ্ছি।
এখানে শিহরে হচ্ছে ঠাকুরের পিস্তত বোনের বাড়ি।
আচ্ছা।
পিস্তত বোনের বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব পরপর 2 বছর দুর্গাপুজো করেছিলেন নিজে হাতে প্রতিমা তৈরি করে।
হুম।
তো তখন ঠাকুরের বয়স ছিল 13 এবং 14।
আচ্ছা। হুম।
15 বছর বয়সে ঠাকুরের যে দাদা রামকুমার চট্টোপাধ্যায়, ওনাকে নিয়ে দক্ষিণেশ্বরে চলে যান এবং ভবতারিণী মায়ের মন্দিরে পুজো করার জন্য রাসমণিকে বলে ওনাকে নিয়োগ করে যান।
হুম।
যথারীতি ঠাকুরের যে ভাগ্নে হৃদয় শিহরে পুজো করার জন্য রামকৃষ্ণকে আনতে গিয়েছিল। ঠাকুর বলেছিলেন, দেখ আমি এবছর যেতে পারবো না, কারণ জানবাজারে মথুরবাবুর বাড়িতে দুর্গা পুজো করব। তাহলে আমি সেখানে কথা দিয়েছি, তাহলে তোর ওখানে যাব কি করে? তুই ফিরে যা, যে পুজো করবি, মা যে পুজো গ্রহণ করছে তুই নিজে দেখতে পাবি। আর 3 দিন পুজোর মধ্যে যে কোনো সময় আমি তোমার মন্দিরে যাব, তবে তুমি আমাকে দেখতে পাবে, আর কিন্তু কেউ পাবে না। এই কথা দিয়েছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব জানবাজারে পুজো করছেন, মা কালী শরণাপন্ন।
আচ্ছা।
মা, আমি তো হৃদয়কে কথা দিয়েছিলাম যে আমি 3 দিন পুজোর মধ্যে যাব, তবে আজকে তো সপ্তমী পুজো হয়ে গেল, তুমি আমাকে না পাঠালে তো আমি যেতে পারবো না, তাই তুমি আমাকে পাঠাও। তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে মা কালী ওনাকে আশীর্বাদ করলো যে তুমি সূক্ষ্ম শরীর ধারণ করার ক্ষমতা পাবে। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যখন জানবাজারে সন্ধি পূজায় বসেছেন, বসে উনি আরতি করতে করতে ভাবাবিষ্ট হয়ে গেছেন। হ্যাঁ, আর ঘন্টাও বাজছে না, আর আরতিও লড়ছে না। এমন সময় ঠাকুর রামকৃষ্ণদেব ওই যে ভাগ্নে হৃদয়ের বাড়িতে দুর্গা প্রতিমাকে ধরে দাঁড়িয়ে আছে, তখন হৃদয় পঞ্চপ্রদীপ তুলে দেখছে মামা আমার মন্দিরে। এমন সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যেই ভাগ্নে হৃদয়কে স্পর্শ করলো, এক এক করে দশ মহাবিদ্যা দেবী দুর্গা প্রতিমার মধ্যে ধারণ হয়েছিলেন। সেটা হচ্ছে শিহরে। আর এইটা হচ্ছে আমুদর নদী, মায়ের বাগান বা আমুদর ঘাট। এখানে মা ভাইদের নিয়ে গঙ্গা স্নানে আসতেন। এই যে গঙ্গা যাচ্ছে, এটা মায়ের গঙ্গা, মা বলতেন আমাদের গঙ্গা। এই গঙ্গা স্নানে আসতেন, এখানে স্নান টান করে বসে মুড়ি খেয়ে মা বাড়ি ফিরে যেতেন। এখানে আছে আপনার সারদা মায়ের মা এবং বাবার দাহ করার পরে শ্মশানের মন্দির দুটো আছে, আর এই যে বিশ্বনাথ শিব মন্দির, আর ওইদিকে আছে মিউজিয়াম। এই হচ্ছে আমুদর ঘাটের এটা।
ধন্যবাদ।
সরে যাও, সরে যাও, ঠেলাঠেলি হয়ে পড়ে গেলেই বাস।
এই সামনের ঘাটে মা তার ভাই বোনদেরকে নিয়ে স্নান করাতেন, সামনে যে ঘাটটা দেখতে পাচ্ছি, কিন্তু এখন আফসোসের ব্যাপার যে এই দিকটা বন্ধ হয়ে গেছে। না না,
এখানে ওই সমাধি দেওয়া হয়েছিল সারদা দেবী আর রামকৃষ্ণদেব।
এখানে না, এখানে ওনার মা বাবার,
মা বাবার নয়,
ওনাদের।
এখানে স্নান করতো নদীতে বললো না।
এই দিক দিয়ে পিছন দিক দিয়ে রাস্তা আছে, এসে গেছে। আর এইদিকে দেখো ধান। আমাদের ঘাটে ঘোরা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি শ্রীহরে। এগুলো সব মায়ের জমি,
এখানে কে লাগাই ধান? কে লাগাই ধান আলু?
রামকৃষ্ণ মিশন চাষবাস করাই লোক দিয়ে।
আচ্ছা, মিশন থেকে চাষ করায়।
এখানে আপনার আলু হয়, ধান হয় আর তিল হয়।
হ্যাঁ,
এগুলো সব মায়ের জমি। এখানে কাকু বললেন যে মায়ের প্রায় 250-300 বিঘা জমি ছিল,
মানে প্রচুর এখনো
আছে এখন
আছে, এখনো আছে রামকৃষ্ণ
আছে।
তখন ছিল না, গ্রামের লোক সব তখনকার দিনে দান করে দিয়েছে।
মিশনের, তখন ছিল না। আচ্ছা, আমরা এখন চলে এসেছি শান্তিঘাট শিবের মন্দির।
এটা হচ্ছে তোর মামার ভাগনা বাড়ি, হচ্ছে দিদি বাড়ি, পিসতুতো বোনের বাড়ি এদিকে, মানে দক্ষিণ দিকে। এটা হচ্ছে দক্ষিণ পাড়া। আর ঠাকুরের যে মায়ের যে মামা বাড়ি সেটা হচ্ছে মজুমদার পাড়া, মানে উত্তর দিকে।
এটা হলো শান্তিনাথ শিবের মন্দির। এখানে আগে যাত্রা হতো, তো এখানে যাত্রা শুনতে এসে সারদা মায়ের দিদিমা ওনাকে জিজ্ঞাসা করেছিলেন যে তুই কাকে বিয়ে করবি, এত লোক যাত্রা শুনতে এসেছে। তখন সারদা মা বলেছিলেন যে আমি আঙুল দেখিয়ে রামকৃষ্ণ দেবের দিকে দেখিয়েছিলেন, তো তখনই পছন্দ করেছিলেন।
আঙুল দেখিয়ে বলেছিলেন।
এটাই এখানের মানে গল্প।
রামকৃষ্ণ দেব মানে ঠাকুরের জন্মানোর আগের থেকে এই মন্দিরটা স্থাপিত আছে।
রামকৃষ্ণ ঠাকুরের যে ভাইপো হৃদয় আর কি, উনি এখানে পুজো করতেন এই দুর্গা মণ্ডপে।
আচ্ছা, এই জায়গাটা কি রামকৃষ্ণ দেবের ভাইয়ের হৃদয়ে যিনি ছিলেন,
রামকৃষ্ণদেবের ভাগনা হৃদয় ভবন লেখা আছে, তার পাশেই যে মাটির বাড়িটা, ওইটা হলো দাদু ঠাকুরের বসবাস গৃহ।
ভাগনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হৃদয় হচ্ছেন আমার নিজের দাদু।
আচ্ছা, হৃদয় আপনার নিজের দাদু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ গো, হৃদয় মুখোপাধ্যায়ের ছেলে দক্ষিণাচরণ মুখোপাধ্যায়, আর দক্ষিণাচরণ মুখোপাধ্যায়ের ছেলে আমি, আমার নাম বিশ্বনাথ মুখোপাধ্যায়।
হ্যাঁ, আচ্ছা
তাহলে হৃদয় আমার নিজের দাদু, আর দাদুর মামা হচ্ছেন ঠাকুর নিজে, সেই জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আমার দাদু।
আচ্ছা।
আর ওই দুর্গা মন্দির, নারায়ণ মন্দির সব ঠাকুরের প্রতিষ্ঠিত।
আর এই যে ওই যে ছেলে, ওই যে তোমার লোকটি রয়েছে মন্দিরে, ওর সঙ্গে সব কথাবার্তা বলছেন, বলুন, বলে সব আসুন মন্দিরে প্রণাম করে যাবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যেখানে এসেছেন এইটি হলো শ্রীরামকৃষ্ণদেবের ভাগ্নে হৃদয় মুখার্জির নারায়ণ মন্দির, যেটি দক্ষিণেশ্বর থেকে হৃদয়কে নিয়ে কাশীধামে গিয়েছিলেন।
হুম,
তৈলঙ্গ স্বামীর শরীর খারাপ হয়েছিল, দেখতে গিয়েছিলেন। ওখান থেকে 2-3 দিন থাকার পর হৃদয় মুখার্জিকে নিয়ে শালগ্রাম শিলা ওখানে ঝড়াতে বিক্রি হয়। তখন একটা করে মুখে নিচ্ছে ঠাকুর, ফেলছেন, একটা করে নিচ্ছে, ফেলছেন। 6টা 8টা 10টা লিবার পর হৃদয়কে বলছে, হৃদয় পেয়েছি রে। বলছে, মামা কি পেয়েছো? না, এই যে তুই সংসারী পরিবারই হয়েছিস, তোর বাড়িতে এই শালগ্রাম শিলা প্রতিষ্ঠা করে দেবো। বলছে, মামা তুমি যে আমার বাড়িতে শালগ্রাম শিলা প্রতিষ্ঠা করবে, তুমি যে এঁঠো করে দিচ্ছ। তখন কিন্তু হৃদয় মুখার্জি জানতো না যে আমার মামা অবতার বরিষ্ঠায়। ঠিক আছে, তো ঠাকুর হৃদয় মুখার্জি এই কথা বলার পর ঠাকুর বলছে, দেখ সংসারী গ্রহে বাড়িতে শালগ্রাম শিলা প্রতিষ্ঠা করতে গেলে আমি দেখে নিলাম যে এই রাগী কিনা, কিন্তু শান্ত। ওখান থেকে এনে এই মন্দিরে প্রতিষ্ঠা করে, নামকরণ করে শ্রীধর নারায়ণ। প্রথম মন্দিরটা যেটা দেখলেন, ওইটি হৃদয় মুখার্জি আর ঠাকুর 2 বছর দুর্গাপুজো করেছিলেন।
হ্যাঁ, এই সামনে তো
3 বছরের বেলায় হৃদয় মুখার্জিকে দুর্গাপুজো করতে পাঠায়। কেন পাঠায় না, ঠাকুর দক্ষিণেশ্বরে অসুস্থ হয়ে পড়েন এবং হৃদয় মুখার্জি নিজের মামাকে সেবা শুশ্রূষা করতেন এবং দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর পুজো করতেন। ওনাদের সেবা করার লোক দিয়ে উনি এসেছিলেন মামার কথা মতো। কেন? মামা বলেছে যে তুই পুজো কর, পুজোর মন্ত্র কিছু জানতে হবে না, কাঁদবি কাটবি ফুল বেলপাতা দিবি, থালি তোর পুজো হয়েছে। না মামা, পুজোটা হয়েছে বলে জানবো কি করে? না, আমি তোকে দেখা দেবো। তখন হৃদয় মুখার্জি এখানে এসে দুর্গা পুজোর আয়োজন শুরু করে। ষষ্ঠী সপ্তমীর ঘট তুলে মায়ের কাছে কাঁদছে, কাটছে, ফুল বেলপাতা নিবেদন করছে, কিন্তু ঠাকুর আর দেখা দেয় না। অষ্টমীতে ব্যাকুল হয়ে কাঁদছেন। সন্ধির যখন পুজো আরম্ভ করেছেন, শুধু বলছে, মামা তুমি কই দেখা দিলে? কাঁদতে কাঁদতে যখন অষ্টমী সন্ধির খ্যান তুলেছেন, তখন সন্ধির খ্যানে আরতি যখন করছেন, তখন দেখছেন যে ঠাকুর খালি গায়ে ধুতি পরে এসে ওই মন্দিরে দাঁড়িয়ে আছেন এবং হৃদয় মুখার্জিকে বলছেন যে হৃদু, আমি তোর বাড়িতে এসেছি, ওই সেই জায়গা। আর আপনারা যার কাছে গেছিলেন ওনার নাম বিশ্বনাথ মুখার্জি, হৃদয় মুখার্জির নাম, আমি তার ছেলে, আমার নাম দেবদুলাল মুখার্জি।
এনারা হৃদয় মুখার্জির বংশধর, বুঝলে?
মায়ের মন্দির, মায়ের
রক্ষাকালী ও শীতলা মায়ের মন্দির।
বলো।
আমরা মা সিংহবাহিনীর মন্দিরে এসেছি, আর এখানে একটু এসে এই মা খুব জাগ্রত, তো এখানে প্রণাম প্রণাম করলাম। তারপর এখান থেকে একটু আমরা মাটি নিচ্ছি।
এইখান থেকে সবাই এলে একটু করে মাটি নিয়ে যায়, তো আসবে তোমরা। মা খুব জাগ্রত এখানে, খুব খুব জাগ্রত।
আমি যা দেখলাম মানে আমরা যদি মেদিনীপুর থেকে 6টা 7টার দিকে বেরোতাম তাহলে ভালো হতো, কেন কি এখানে সব দেখছি 11টার মধ্যে সব বন্ধ, 11:30।
তোমরা যদি বেরাচ্ছ কোথাও, এখানে চেষ্টা করবে 9টার মধ্যে পৌঁছে যাওয়া, তাহলে Kamarpukur Joyrambati দুটোই ঘোরা হয়ে যাবে। এখন 3:30 বাজতে যাচ্ছে, আর এখানে সবাই আমরা ওয়েট করছি। 3:30 বাজলেই গেট খোলা হবে আর আমরা ভেতরে ঢুকবো।
এখানে এই যে এখানেই লেখা আছে তোমার মাথার উপর। মন্দির থেকে আমরা বেরিয়ে গেছি, আর এখানে পাশেই একটা দোকানে চপ টপ খুব ভালো পাওয়া যায়, বিখ্যাত আর কি, তো এখানেই খাচ্ছি চপ।
হিংচার চপ বলো।
হ্যাঁ, হিংচার চপ, বেগুনি টেগুনি এখানে পাওয়া যাচ্ছে। হিংচার চপ নিলাম।
এদিকে বাবা বেগুনি খাচ্ছে। তো এখন আমরা জয়রামবাটির থেকে বেরিয়ে চলে এসেছি, আর কোনো মতে আমরা টাইমে টাইমে পৌঁছেছিলাম, পুজো পুজো দিলাম সব জায়গাতে Joyrambati Kamarpukur এ। কিন্তু তোমরা যদি এখানে আসো, যেরকম বললাম 9টার আগে এখানে যদি চলে আসতে পারো, তাহলে ঘুরে 12:30টার মধ্যে সব কমপ্লিট করে দিবে, কেন কি 11:30টার পর থেকে এখানে সবকিছু বন্ধ হয়ে যায়।
ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমাদের এই ভিডিওটাতে লাইক করো, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট।